Good evening Pradip da, <laughs> good to see you.
Hi, thank you.
চলে এলাম, তোমার সাথে একটু কথা বলবো, আলাপ হবে, আড্ডা হবে।
বলো। হ্যাঁ,
To my channel actor Pralayjeet.
Yes, হ্যাঁ বলো।
হ্যাঁ প্রদীপ দা, আচ্ছা প্রথম আমার প্রশ্ন বহুদিন ধরে আমার আছে, মানে তোমার এই গ্ল্যামারের রহস্যটা।
গ্ল্যামার আমি কেন বলতে পারবো না, এটা আমার হয়তো জন্মগত বাবা মার জন্য আসা, এবং পরবর্তীকালে হয়তো আমি নাটকের সাথে যুক্ত, থিয়েটারের সাথে যুক্ত, তার জন্য খানিকটা হতে পারে। কারণ আমার নাট্যগুরু ব্রাত্য বসু যেসব ক্যারেক্টারগুলো আমাদের দেন বা আমাকে দেন বা করতে, সেটা ধরে রাখতে হবে খানিকটা নিশ্চয়ই, সেটাই।
হ্যাঁ সেই জন্য কিন্তু কিন্তু সে তো প্রচুর অভিনেতা আছে নাটকের, আমি চিনি, আমার বন্ধু বান্ধব সবাই তো দেখতে এরকম হয় না
আর হ্যাঁ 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 না, সেটা আমি বলতে পারবো, সেটা হয়তো আমার জিনগত, আমার বাবা।
সেটা। আচ্ছা, যোগাসন করো নাকি? যোগাসন প্রাণায়াম ও মেনটেন করো তুমি?
হ্যাঁ, বা ফ্রেন্ড সকালবেলায় করি, আর খাওয়া দাওয়া ডায়েটিংটা একটু করি, মেনটেন করি। রাজনীতি করার ফাঁকেও করি। অনেক এই যে অনেক মিটিং মিছিল করতে অনেক লোক রাস্তায় বলে এটা খাওয়া ওটা খাওয়া, খাই না, আমার যেটা ভালো লাগে সেটাই করি। চা বেশি খাই হয়তো, আগে প্রচুর কোল্ড ড্রিঙ্ক, তা বেরিয়ে বিরিয়ানি এটা খুব খেতাম। তা ডক্টর বললেন যে এটা খেলে কিন্তু আর হবে না।
হ্যাঁ,
এখন যেমন sixty years old now, sixty one, going to be sixty one, can't imagine.
sixty years, oh my god, Babu, never.
যাই হোক, তার জন্য হয়তো ডক্টর বলেছে আমরা মেনটেন করি এবং মেনটেন করে যেটা চালিয়ে যাচ্ছি।
আর তারপর তোমার একটা স্টাইল স্টেটমেন্ট আছে, আমি সবসময় দেখি,
I like I like dress,
you like it. And দেখো, হ্যাঁ পুরো তোমার সবসময় অ্যাটায়ার দারুণ থাকে। কালকে একরকম ছিল উদ্বোধনী অনুষ্ঠান বলে panjabi টাঞ্জাবি ছিল, আজকে আবার পুরো কোট প্যান্টে একটু অন্যরকম লাগছে।
yes,
আর মুন গ্লাসটা তো তোমার একটা বৈশিষ্ট্য, Style.
style.
মুখমণ্ডলের দিকে তাকিয়ে থাকা তুচ্ছ নয়, তোমার একটু সান্নিধ্য পাওয়ার জন্য নিজেকে উজাড় করে দেওয়া তো তুচ্ছ নয় হীরা।
যাত্রার জয়। হ্যাঁ, দমদম জয়যাত্রা উৎসব আজ ছিল সমাপ্তি। প্রাণ সপেছি কৃষ্ণ পায়, এই পালা দিয়ে দমদম জয়যাত্রা উৎসব সমাপ্ত হলো। তো এই জয়যাত্রা উৎসবের যিনি কর্ণধার, যিনি আহ্বায়ক, সেই প্রদীপদা রয়েছে আমার সাথে। প্রদীপদা, welcome to my channel. তো কর্মকাণ্ড তো শেষ হলো পাঁচ দিনের, তো দারুণ খবর পেলাম পরের বার সাত দিন।
হুম, ইয়েস.
এটা মানে এই এই এটা কিসের জন্য, মানে কিভাবে তুমি এই সিদ্ধান্তে এলে?
না, এই তৃতীয় দিন মানে অনল কাকুলির যেদিনকে অগ্রগামীর অভিনয় ছিল, সেদিনকে অনেক মানুষ ব্রাত্য স্যারের কাছে রিকোয়েস্ট করলেন যে যিনি আমাদের যাত্রা উৎসবের সভাপতি, নাটককার, কবি, সাহিত্যিক ব্রাত্য বসু, তার কাছে আবেদন করলেন যে এটা পাঁচ দিনের বদলে সাত দিন করা যায় না।
হুম,
তখন আমাকে বললেন, আমাকে ডাকে বাপি বলে, আমার ডাকতাম বাপি বলে, বললো বাপি তুমি একটা কাজ করো, সামনের বছর কিন্তু সাত দিন করতে হবে, প্রচুর মানুষের ডিমান্ড আছে।
আচ্ছা,
তা নাটক আমার প্রাণ, যাত্রা মানুষের জীবন।
একদমই তাই। হ্যাঁ,
তা নাটক যদি প্রাণ হয়, যাত্রা যদি জীবন হয়, তাহলে এই নাটক আর জীবন নিয়েই থাকতে চাই, বা নাটক এবং যাত্রা নিয়ে মানুষের কাছে সোজাসুজি চলে যাওয়া যায়। এবং আজকে যে প্রাণ সপেছি কৃষ্ণ পায়, সেখান থেকে সে হরিনামেই তো শেষ হলো।
আহা।
দীনবন্ধু জগৎপতে।
হরি নামেই কিন্তু দিনের শেষ, হরি হরি করেই যেতে হবে। আমি যতই কোটিপতি হই, আমি যতই ভিখিরি হই, যতই গরিব হই, যা হই আমি, সেই এসেছিলাম খালি পায়ে, যেতে হবে খালি পায়ে।
হ্যাঁ হ্যাঁ, খালি
তাহলে হরি নাম করতে করতেই যেতে হবে। হরি হরি বল।
একদম এক হরি বল হরি বল। ব্রাত্যদা প্রথম দিনের ভাষণে যেটা পয়েন্টটা, একটু অনেক কথার মধ্যে অনেক বিষয়ে উনি আলোকপাত করেছেন, শিক্ষিত মানুষ, গুণীজন, পণ্ডিত মানুষ। তো যেটা বলছিলেন যে বাঙালিদের সংস্কৃতি নিয়ে উনি কথা তুলেছেন, বাঙালিদের বাঙালিয়ানা নিয়ে কথা তুলেছেন, this is very good, খুব ভালো পয়েন্ট। তো যাত্রাটা বাঙালিদেরই আনা, তাই তো? মানে
হ্যাঁ, সেটা ব্রাত্যদা তার বক্তৃতায় উদ্বোধনী।
সংস্কৃতি, বাঙালিদের সংস্কৃতি। আজকে শেষে যেটা বললেন আমাদের পল মুখার্জি, বাকিগুলো কিন্তু ধার করা।
হ্যাঁ, পল মুখার্জি।
ছবি আগে বিদেশে শুরু হয়েছে, থিয়েটারও বিদেশে শুরু, তারপর আমাদের এদেশে এসছে।
হুম,
সেখানে যাত্রা কিন্তু আমাদের সাড়ে পাঁচশো বছরের পুরনো, যেটা চম্পাদিও বললেন, নিজস্ব শিল্প।
যাত্রা আমাদের নিজের নিজের নিজস্ব শিল্পী শিল্প এবং ওই যে ঠাকুর পরমহংসদেব বলেছে যাত্রায় লোকশিক্ষা হয়, নাটক হয়।
হুম হুম, যাত্রায় লোকশিক্ষা। আচ্ছা, যাত্রায় কি সত্যি লোকশিক্ষা হয়?
হ্যাঁ হ্যাঁ, লোকশিক্ষা হয় তো।
মানে
ওই যে আজকে দেখলেন তো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন কতগুলো সাবজেক্টকে আজকে নিয়ে আসলো, প্রাণ সপেছে কৃষ্ণ পায়। তা কৃষ্ণ নামেই তো লাস্টে বলতে হলো যে কৃষ্ণ নামে আমি যেই, যিনি কৃষ্ণ তিনি রামকৃষ্ণ, তিনি হয়তো জেসাস, তিনি হয়তো আল্লাহ, তিনি হয়তো ঈশ্বর।
একদমই তাই।
আমরা যে যে নামেই ডাকি
ডাকি ডাকি। আমি একজন রেকি মাস্টার, হ্যাঁ, তো আমি রেকি করার সুবাদে বলছি, আমরা রেকিকে বলি ইউনিভার্সাল এনার্জি। এই সব কিন্তু আলটিমেটলি ইউনিভার্সাল এনার্জি।
ইউনিভার্সাল, সেটা রামকৃষ্ণ পরমহংসদেব বলে গিয়েছিলেন, যত মত তত পথ।
মত তত পথ। একদমই তাই, একদমই তাই।
তো সেখান থেকে এবং তার ওনার ভার্সান যদি তুলে ধরা যায়, তাতে আমরা তো দেখেছি সর্বধর্ম সমন্বয়।
হুম, সমন্বয়,
তাহলে রাম এবং কৃষ্ণ, রাম ও কৃষ্ণ বলে গেলেন যে আমরা যখন রাম নিয়ে এখন লাফালাফি করছি চারদিকে, সেই রাম নিয়ে কিন্তু আমাদের রামকৃষ্ণ বলেননি।
কৃষ্ণ কৃষ্ণ,
বা কৃষ্ণ নিয়ে যেটা কথা বলছি, কৃষ্ণও কিন্তু
হুম,
সেই মানুষের কথা বলেছেন, মানব জাতির কথা বলেছেন।
একদম।
আমার রক্ত নিশ্চয়ই নীল নয়, আমার রক্ত লাল।
তো লাল,
তাহলে আমার রক্ত যদি লাল হয়, তবে আগে আমি মানুষ, আমার রক্ত মাংসের মানুষ, তারপরে আমার জাত, আমার পাত, আমার দল, আমার বাবা, আমার মা, যাই হোক, আমি রক্ত মাংসের মানুষ।
একদমই তাই। মানুষ যেমন একটি চরিত্র পালার মধ্যে বললেন যে মন্দিরকে প্রণাম, মসজিদকে সালাম।
হ্যাঁ, মন্দিরকে প্রণাম, মসজিদকে সেলাম।
হ্যাঁ, মসজিদকে সালাম,
তা আমরা তো এটা করি, আবার এটাও করি, আমাদের তো আছে, আবার এটাও করি।
এটাও করি। আচ্ছা প্রদীপদা, এই এই পাঁচটা যে দল নির্বাচিত করা হলো যারা এখানে পারফর্ম করলো, এটা কিসের বেসিসে, মানে কিভাবে তুমি এই মানে বেছে আনলে কিভাবে?
বেছে আনলাম হচ্ছে তোমার নাটককারকে দেখে, দলকে দেখে, কোন দল, হ্যাঁ, প্রিভিয়াস রেকর্ড একটা দেখা, বা তার আগে আমাদের এখানে করে গেছে, পরপর শো করে গেছে ভালো, ধর অগ্রগামী দল বা রত্নদ্বীপ বা স্বপ্নদ্বীপ অপেরা বা এই যা পরপর যেগুলো আসছে, আমি তাদের মধ্যে থেকে এই যে উল্লেখযোগ্য একটু আগে বক্তৃতায় বললাম, কোথায় চম্পা হালদারকে খুঁজছি,
আচ্ছা আচ্ছা, এদের প্রিভিয়াস যে রেকর্ডটা কেমন? চম্পাদি centre of the attraction.
কোথাও অনল কাকুলিকে খুঁজছি, ওই জুটি।
এইটা কিন্তু
আমাদের উৎসবের আহ্বায়ক শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে অনুরোধ করবো তাকে বরণ করে নেওয়ার জন্য।
তোমাদের, তোমার আমার খুব ভালো লাগে বা অনেকেরই আমি দেখেছি যে তোমরা কিন্তু এক্ষেত্রে কারুর ব্যক্তিগত রঙের বিষয়ে প্রশ্ন করো না।
না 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 না, এখানে যদি রং দেখা যায়, অনেকে হয়তো বলবেন তৃণমূলী অমুক তমুক, কোনো মূলি নেই এখানে, সব মূলিরা কিন্তু এখানে, শিল্পীর কোনো জাত হয় না।
হ্যাঁ, কোনো মূল নেই, শিল্পী একদম তাই,
আমি শিল্পী, আমি শিল্পীর সম্মান চাই।
একদম একদম একদম। তুমি তো
তাই ওখানে আমি বলি, ওইখানে যেমন সিদ্ধার্থ এসছে, এখানে যেমন আবার ওই যে বললাম অনল কাকুলি কাকুলি এসছে, এরকম ভাবে আজকে চম্পা হালদার এসছে, প্রথম দিন রুমা দাশগুপ্ত এসছে।
হুম অনল কাকলি, হ্যাঁ
এই যে পরপর আসা, একে অপরের পরিপূরক, সবাই সবার পরিপূরক।
একদম।
সেখানে কেউ সিপিএম হতে পারে, সে কংগ্রেস হতে পারে, কেউ তৃণমূল হতে পারে, কেউ বিজেপি হতে পারে, কিন্তু শিল্পীর কোনো জাত আর শিল্পীর কোনো রং হয় না।
একদম একদম।
কারণ যখন আমি মঞ্চে ওই ডায়লগটা দিতে যাই, মিত্র, আমি কিন্তু বিজেপি বা আমি সিপিএম আমি জানি না, মিত্র মানে আমার বন্ধু, বন্ধুকেই বলছি যে আমরা সর্বধর্ম সমন্বয়ে সব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে শিল্পীকে বাঁচিয়ে রাখতে, শিল্পকে বাঁচিয়ে রাখতে।
হুম, এটা কি তুমি একজন শিল্পী বলেই ভাবনা, নাকি তোমার দলের দলনেত্রীও তো তাই, উনি সবাইকে সম্মানিত করেন, উনি প্রিয়।
ইয়েস, না আমি, হ্যাঁ আমার দলনেত্রীর নিশ্চয়ই তার অনুপ্রেরণা, তার আদর্শ।
হুম
তার বাইরেও আমি একজন নাট্যকর্মী, নাট্যশিল্পী হিসাবে আমার মনে হয় যে আমাকে দিয়ে তো কোথাও কোনো মঞ্চে বলা হচ্ছে যে সত্যি কি দু হাজারের নোট বাতিল হয়ে গেল,
হুম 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 হুম
আমাকে কিন্তু ওই পেমেন্টটা পাঁচশো টাকার নোটে দেবে। এই মদ খেও না, মদ কিন্তু এখন ব্যান্ড, এই কে আছিস একটা বোতল দিয়ে যা। হয়তো শিল্পীদের ক্ষেত্রে এটা হয়, ডায়লগসে আসে, ডায়লগসে আসে।
একদম। হুম হুম
তো সুতরাং একটা শিল্পীকে দিয়ে যে কোনো ওই কারামোর ঘর ভেঙেছে সে তো মোর জানা আছে, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, জাগ জনতা জাগ।
হুম
এটা আমি একজন তৃণমূলী, কিন্তু আমার এটা কি কারুর, এই কথাটা কি কারুর?
একদমই তাই, তাই তো,
ইনকলাব কারুর? বন্দে মাতরম কারুর?
এগুলো ভারতবাসীর একদম।
ভারতবাসীর, ভারতবাসীর।
আর আমার যেটা ভালো লাগলো প্রদীপ দা, মানে অনেকেই কি করেন, অনেক অনেক অর্গানাইজার কি করেন, একটা কিছু প্রোগ্রাম অর্গানাইজ করলো, ব্যাস করে দিয়ে নিজের দায়িত্ব শেষ। তুমি কিন্তু, আমি পাঁচটা দিনই দেখলাম, তুমি কিন্তু প্রথম থেকে শেষ অবধি নাটকগুলো দেখলে। Not only
আছে হুজুর, একদম খাঁটি মৃত্যু, কোনো ভেজাল নেই। আল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমি আবার নিজে পরীক্ষা করে দেখি।
জরুর জরুর তোরা বকশিস পাবে।
দেখলে তুমি কোথায় কি বা সব বললে, পয়েন্ট আউট করেছো, প্রত্যেকটা বিষয় তুমি কিন্তু নোটিস করেছো।
আমার ভালো লাগা ভালো না লাগা সেটা বলে
মানে তুমি যে একজন
এটা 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 এসেছে বা হয়েছে কেন বলুন তো? আমার এক নাট্যগুরু ব্রাত্য বসু, কতগুলো নাটক করতে গিয়ে দেখেছি যে একদম ছোট ছোট একটা পিন পিন গুজেছে এখানটায়, পিনটা দেখা যাচ্ছে কেন, দেখা যাবে কেন, এই যে ধারণাটা দেওয়া, বা ওই যে তুমি মেকআপটা নিয়েছো এটা এরকম সাদা কেন, এটা কেন এরকম নয়, হ্যাঁ চোখে ওই কাজল দিয়েছো, এই কাজলটা এরকম, এই কাজলটা কেন, এবং তুমি আকার ইকারটাও তোমাকে ওই যে বাড়িটা বা বাড়িটি, ওই বাড়িটি শব্দটা উচ্চারণ করতে হবে।
হ্যাঁ। হুম হুম একদম একদম পারফেকশন, পারফেকশন খুব একদমই। হুম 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 একদম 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 কোথায় সে
তো সেটা ওনার থেকে শেখা, যার ফলে আমার মনে হয় এটা আসে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন এই ব্যাকড্রপটায় কোথাও কোনো নেতা নেত্রী বা কারোর ছবি নেই, শুধু জয়যাত্রা দমদম জয়যাত্রা উৎসব।
একদমই তাই, খুব সুন্দর। আচ্ছা প্রদীপ দা, যারা দমদমবাসী তারা অনেকেই তো তোমার সম্বন্ধে জানেন, কিন্তু আমার এই চ্যানেল তো বিভিন্ন জায়গায় দেখা হয়, বিভিন্ন দেশে দেখা হয়, ইউএসএ থেকে শুরু করে বাংলাদেশেও। তো তারা তোমার একটু ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানতে চায়, মানে তোমার কিভাবে বেড়ে ওঠা, কিভাবে তোমার নাটকে আসা, কিভাবে।
আচ্ছা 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 সেটা বলি, আমি ছোটবেলার থেকে আমি সুভাষনগর হাই স্কুলে পড়তাম।
হুম আচ্ছা।
তার আগে সুভাষনগর প্রাইমারি স্কুলে পড়তাম। সুভাষনগর মোড়ে একটা প্রাইমারি স্কুল ছিল, সেখানে ওয়ান টু ফোর বৃত্তি পরীক্ষা দেওয়া, বৃত্তিতে ভালো নম্বর করা, তারপরে ফাইভে ওঠা, ফাইভের পরে সুভাষনগর হাই স্কুলে যাওয়া, তারপরে আবার উচ্চ উচ্চ মাধ্যমিকে যাওয়া, সেখানে আমার নিজস্ব পরিবেশ তৈরি হওয়া এবং আমি আমার নিজস্বতা, মানে আমি সাউন্ড অ্যান্ড মিউজিক নিয়ে পড়াশোনা করেছিলাম, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই পড়াশোনাটা আমার কাজে লেগেছে। তার পরিবর্তে চাকরি করা, তার পলিটিক্সটা কি আমার বাপ ঠাকুরদা ওই
তোমাদের
কংগ্রেসি ঘরানা, আমার বাপ ঠাকুরদা ওই মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, এইরকম মানে এরকম ছিল। তারপর আমি যখন বড় হচ্ছি আমার বাবা বলেছিলেন হয়তো দেখ মমতাই একদিন কোনোদিন আসবে।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা বছর আগে মারা গেছেন, আমার গতকাল বাবার মৃত্যুদিন গেছে, আমি বাবাকে প্রণাম জানাই নিশ্চয়ই।
ও ও
বাবা বলেছেন, বাবার নাম ঈশ্বর পরেশচন্দ্র মজুমদার, আমি তার পুত্র প্রদীপ মজুমদার, মা তারারানী মজুমদার।
বাবার নামটা? আচ্ছা। আর মা?
হ্যাঁ, মা জীবিত আছেন।
মা জীবিত আছেন?
এই যে মা বাবা, আমরা তিন ভাই এক বোন, এখন সবাই সবার মতন করে যে যার মতন আছে, কাজ করছি আমরা।
আর তোমরা কয় ভাই বোন?
তার মধ্যে থেকে আমার ওই স্কুল লেভেলে মানে সেভেন এইট নাইন টেনে সুভাষ হাই স্কুলে যখন পড়তাম, তখন একদিকে ফুটবল খেলতাম গোলকিপার, আবার যখন ক্রিকেট খেলতাম উইকেট কিপার।
আচ্ছা
তার মাঝখানে আমার বন্ধুরা আমরা সকলে মিলে কালচার ওই যে নাটক করতাম, মণিমালা করতাম, আসর করতাম।
আচ্ছা।
আসর থেকে মণিমালা থেকে একটা অন্যরকম জিনিস তৈরি হয়, সেখান থেকে নাটক। তখনই ছোটবেলায় ক্লাস এইটে একটা রাজার ইয়ে নাইবের চরিত্র করেছিলাম স্কুলে থাকতে।
আচ্ছা আচ্ছা,
স্কুল লেভেলে মানে নাটক ইয়ে টিয়ে নিয়ে ভালো কালচার।
সেই থেকে শুরু।
তারপর সুভাষচন্দ্র স্কুলে আমাদের একাঙ্ক নাটক প্রতিযোগিতা হতো। আমার বন্ধু প্রয়াত গৌতম ব্যানার্জি, গৌতম বন্দ্যোপাধ্যায় ও পরিচালনা করতেন, কিশোরদা ছিল, এরকম অনেক মানুষজন ছিল।
আর ছোট পর্দায় এসেছো? বড় পর্দায় বা ছোট পর্দায়, মানে সিরিয়াল বা সিনেমা
ছোট্ট পর্দায় সিরিয়ালে ঠিক আসেনি, সিরিয়াল অনেকবার সুযোগ এসেছিল, তবে যাওয়া হয়নি।
কখনো মনে হয় না এই গ্ল্যামারটাকে ইউজ করবো? কি সুন্দর সেজেছে প্রদীপদা, প্রদীপদার স্টাইল স্টেটমেন্ট কিন্তু দারুণ, এক একদিন এক একটা সুন্দর সুন্দর পোশাক পরে।
না না, ভালো নাটকটা চুটিয়ে করছি।
সময় পাওনি, কিন্তু নাটকটা করছো চুটিয়ে। আর what about যাত্রা? যাত্রা নিয়ে কি ভেবেছো?
যাত্রা নিয়ে যাত্রা ইচ্ছে হয়,
করবে কোনোদিন? হুম, কিন্তু সময় দিতে পারবে না।
সময় দিতে পারি না। সামনে নির্বাচন আসছে, হয়তো অনেক কাজ আছে।
হ্যাঁ,
ছোট পর্দায় মানে স্বল্প দৈর্ঘ্যের সিনেমা করেছি, দুটো তিনটে করেছি।
আচ্ছা,
সেটা আমাদের গত বছর বা তার আগের বছর আমাদের ফিল্ম ফেস্টিভ্যালে দেখিয়েছিল, শিশির মঞ্চে দেখিয়েছিল।
ওকে। ও, নিজের কি কোনো প্রযোজনা সংস্থা খোলার ইচ্ছা আছে?
না, এই মুহূর্তে সেটা নেই। আমার দল, আমার নেত্রী, আমার আমার নেতা ব্রাত্য বসু, আমার দলকে বাঁচিয়ে রাখাই এটা আমার প্রধান কাজ।
হ্যাঁ। আচ্ছা, তোমার নাট্য দলকেও,
আমার দল, আমার নাট্যদল দমদম ব্রাত্যজন হোক বা আমার দল, আমার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের দলকে বাঁচিয়ে রাখাও, এটাও আমার একটা কাজ।
রাজনৈতিক দলে।
আমার বাবা যেহেতু বলে গেছিলেন মমতাই পারবে, মমতাই পারবে, মমতাই পারবে, মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন এবং প্রণাম।
আর
কোথাও একটা মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সারদা মায়ের একটা কোথাও আশীর্বাদ, রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ, বা এই যে দিদি কথামৃত পড়েন, তার কোথাও ওই কাজগুলো এইভাবে চলে আসে।
তোমার প্রেজেন্ট ফ্যামিলি কি, মানে are you, মানে what about your married life?
না, yes, I am I am married, আমি নিশ্চয়ই ম্যারিড। আমার স্ত্রী প্রাইমারি স্কুলের টিচার, অবশ্যই সরকারি নয়, বেসরকারি প্রাইমারি স্কুলের টিচার, সেটাও শ্রী শ্রী রামকৃষ্ণ স্কুল, শ্রী শ্রী রামকৃষ্ণ স্কুল, তার একজন দিদিমণি।
আচ্ছা,
আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পাস করার পরে চাকরি করছেন, রায়পুরে ছিলেন, রায়পুরে রায়পুরে ছিলেন।
বাহ বাহ। কি সাবজেক্ট কি ছেলের? কি কি ইঞ্জিনিয়ারিং করেছে?
ও ও হচ্ছে I T, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, তার সাথে I T ছিল, ওটা করে ও আছে।
আচ্ছা, বাহ,
তার পুত্রবধূ, আমার পুত্রবধূ ও চাকরি করে, ওরা দুজনে চাকরি করে।
হুম, বাবা, তোমাকে তো দেখে বোঝাই যায় না যে তোমার ছেলে এত বড়।
হ্যাঁ হ্যাঁ, না, আমার আমার ছেলে এত বড়।
No one can imagine. প্রদীপ দাকে দেখে কেউ বলতে পারবেন? আচ্ছা, আপনারা আমার এই প্রোগ্রামটা দেখে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আপনারা কমেন্ট করবেন প্রদীপদার বয়স কত হতে পারে। এটা রইল আজকের প্রশ্ন।
ইয়াস, আর একটা আমি শেষ বলে যাই, আমার বাবা শ্রমিক, আমি শ্রমিকের ছেলে, আমি শ্রমিকের ছেলে।
হুম, আচ্ছা,
I feel proud for শ্রমিক সে ছেলে। আমি আমি যেসব অ্যান্ড কোম্পানিতে চাকরি করতাম, আমার বাবা চাকরি করতেন, তার পরবর্তী যেসব শ্রমিক কোঅপারেটিভে, ক্রেডিট সোসাইটি মানে কোঅপারেটিভ ব্যাংকে চাকরি করতাম।
ও,
সেখান থেকে পলিটিক্স করতে করতে, যেহেতু পরিবার ব্যাকগ্রাউন্ড একটা পলিটিক্স ছিল,
হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস বলবো প্রদীপ, তুমি তো খুব পরিষ্কার মনের মানুষ, খুব খোলামেলা কথা বলো, কোনো ভনিতা নেই তোমার মধ্যে। একটা প্রশ্ন করবো, তোমাকে স্ট্রেট কাট উত্তর দিতে হবে। এই পাঁচটা র্যাপিড ফায়ার, এই পাঁচটা যাত্রাপালা, ও first second third fourth fifth ranking দাও, বেস্ট এক নম্বর কোনটা?
র্যাপিড ফায়ার, এক নম্বর যদি র্যাপিড ফায়ারে হয় তাহলে আমি হরি হরি বল প্রাণ সপেছি কৃষ্ণ।
আহা,
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে।
প্রিয়
তুমি এসেছো, তুমি এসেছো প্রভু, তোমার এত দয়া, এই অভাগিনীর প্রতি তোমার এত দয়া প্রভু।
শুদ্ধ ভক্ত যদি তুমি হও, তাহলে শত প্রতিকূল বিপদের মধ্যেও কৃষ্ণ প্রেম দ্বিগুণ বৃদ্ধি পাবে।
লাভলি লাভলি।
অবশ্যই অনল কাকুলিদের দল থাকবে, সেটা থিয়েটার ড্রামা হিসেবে থিয়েট্রিক্যাল যাত্রা বলে সেটা আলাদা ঘরানার, তাকে স্যালুট।
হুম, হ্যাঁ, থিয়েট্রিক্যাল এফেক্ট। হুম হুম হুম
যদি আমাকে মার্কিং নাম্বার দিতে হয়, আমি আজকে প্রাণ সপেছি কৃষ্ণ।
হুম প্রাণ সপেছি এক নম্বর। আর দু নম্বর?
এই তুমি আমাকে কঠিন জায়গায় নিয়ে যাচ্ছ।
<laughs> না, তুমি তো তুমি তো খুব, আমি আমি দেখেছি তুমি খুব মানে খুব ভিভিডলি তুমি সবকিছু দেখো এবং পয়েন্ট নোট করো, সেই জায়গা থেকে মানে take it as a sports.
হ্যাঁ, একটা এক নম্বরই দিই, দুই তিন থাক, দুই তিন থাক।
আচ্ছা, শুধু এক নম্বরেই থাক, দুই তিন থাক।
এবং আমি অনল কাকুলিদির যেটা অগ্রগামীর যাত্রাপালাটা ছিল, থিয়েট্রিক যাত্রা ছিল, সেটা একটা আলাদা ঘরানার, ওটা আলাদা মাত্রা।
হুম, একদম একদম
সেটা ঠিক ওই মা ওই মা আমি নাম্বার দেওয়ার কেউ নয়, আমি তার উপরে ওই ওপর লেভেল দিয়ে গেছে।
একদম একদম।
অসাধারণ, অসাধারণ।
কাকলিদির অভিনয়
কাকলিদি একা একটা দলকে টেনে নিয়ে চলে গেল।
টেনে নিয়ে একদমই তাই, একদম। আর বর্ষিয়ান অভিনেত্রী রুমা দাশগুপ্ত, যেটা ব্রাত্যদাও প্রশংসা করলেন, আমরা সবাই করি, লিভিং লেজেন্ড বলা যেতে পারে।
হ্যাঁ, লেজেন্ড রুমা
নায়ক ও একটি বিশেষ চরিত্রে দুষ্ট মিষ্টি নায়িকা।
দাশগুপ্তকে তো প্রতি বছর যতদিন জীবিত থাকবেন ততদিন দমদম জয়যাত্রা উৎসবে উনি এক নম্বর, এক নম্বর, এক নম্বর, এক নম্বর থাকবেন।
বাহ বাহ বাহ।
আমি সব জানি। ইংরেজরা ইংরেজরা এখন আমাদের দেশ থেকে চলে যায়নি, আমাদের উপর অত্যাচার এখনো কমে।
তাই তো তাই তো লোভের বিনিময়ে ওই মীরজাফরকে টাকা দিয়ে কিনে নিয়ে ও বাংলাদেশের নবাব সিরাজউদ্দৌলাকে মেরে ফেলতে চাইছে।
দারুণ দারুণ দারুণ।
Best comment, best comment, best comment.
তো এত সুন্দর কথার পর আর সময় নষ্ট করবো না। প্রদীপ দা আবার আমাদের সবাইকে ডিনারে ইনভাইট করলো,
ডিনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা এখন একসাথে একটু ডিনার সেরে নিই।
আমরা জাস্ট ক্লোজিং সেরিমনি এখন চলছে, আর ডিনারে যাচ্ছি সবাই।
হ্যাঁ, একদম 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 বেস্ট কমেন্ট, বেস্ট কমেন্ট।
একদমই তাই।
এরপরে কোনো কমেন্টস হবে না।
জিতু আছে।
জিতু আছে, তাপস দা আছে, আমার অন্যতম কর্ণধার যাত্রা উৎসবের।
আচ্ছা, এবার চলো, বাই ফর now. আমার এপিসোড কেমন লাগলো প্রদীপদার সাথে ইন্টারভিউ, তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে বয়সটা প্রদীপদা।
ফার্স্ট কমেন্টটা কিন্তু আমি করবো, হ্যাঁ ফার্স্ট কমেন্ট আমি করবো, কোনো চাপ নেই, ঠিক আছে।
বাই।
আচ্ছা, এটা
করে যেখান থেকে ইচ্ছা আমাকে ধরো, সারা যেখান থেকে ধরবো বলে দেবে।
আরে এটাই তো মেরিটোরিয়াস মেধা তাহলে কোথায়?
সেই লোকের কাছে একটা ডায়ালগ আছে, অরবিন্দ ঘোষকে বলছি আপনার ওই এত নম্বর বাড়িটা, অডিয়েন্স থেকে বলছে পল্লব বাড়িটা না বাড়িটি, সই আর আকারের গন্ডগোল আছে।
ওই বোমার
তা যাত্রা কি করে উন্নত হবে, এই ডিসিপ্লিনটা আমাদের নেই যে আমার এই ডায়ালগ আছে এইটুকুই বলে, এর বাইরে বলে না।
একদম একদম এক্স্যাক্ট, সঠিক। তাহলে বুঝে গেলে তোমরা আজকে কোথাও বাড়াবাড়ি করলেই ধরবে
যাই হোক, চেষ্টা করেছি,
না
প্রদীপদা।
ভালো লাগলো।
না, ধর বাড়াবাড়ি কিছু নেই, খুব ভালো লাগবে। আমরা অনেকটা এক্সপেক্ট করে থাকি।
ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ।
আমাদের অনেক, আমাদের এখানে প্রচুর নাট্যদল আসে, তারা কাজ দেখতে আসে, কি হয় যাত্রা তারা ইম্প্যাক্ট করছে, আমরা যাত্রা করতে ভালোবাসি বা যাত্রা করবো কিনা, ভালো নাটক করতে করতে আসে, তো তার থেকেও তো শিক্ষা নেওয়া যায়।
পল্লব মুখার্জি মহাশয়কে আমরা একবার মঞ্চে আসবার জন্য, রুদ্র রায়ের ইয়েতে অভিনয় যিনি করলেন, সকলকে একবার আমরা জোরে একবার জোরে করতালি হোক। স্বপ্ন পপুলার আজকে খুকু আজও বাড়ি ফেরে নিয়ে যাত্রাপালা আপনারা দেখলেন।